প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে, অনেকেই ব্যক্তিগতভাবে মেসেজ দিয়ে থাকেন, যাদের ভিডিওগ্রাফির জন্য বিভিন্ন ধরনের ড্রোন প্রয়োজন হয়, কম মূল্য থেকে শুরু করে বেশি মূল্যের অনেকেই যাচাই করেন, যেটা বাংলাদেশে আসলে কম মূল্যে পাওয়া যায় না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি দেখুন বর্তমান সময়ে একটি ড্রোনের দোকানে আছি। এখানে সবচেয়ে কম মূল্য থেকে শুরু করে আপনার বেশি মূল্যেরও ড্রোন পাওয়া যায়, যেখানে 老板，这个 2K
4K。
ঠিক আছে, এটা হচ্ছে 4K, আর এখানে যেটা আছে 2K।
4K。
এখানে 2K থেকে শুরু করে 4K এবং 5K পর্যন্ত ড্রোন আছে। আপনাদের প্রত্যেকের আশানুরূপ বাজেট অনুযায়ী এখানে ড্রোন পাবেন। আপনাদের যদি কারো ড্রোন প্রয়োজন হয়, অত্যন্ত কম মূল্যে যদি কারো ড্রোন প্রয়োজন হয়, আপনারা চায়নার এই দোকান থেকে নিতে পারেন বা চায়নার যে কোনো জায়গা থেকে আপনারা কম মূল্যে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে রেকমেন্ড করব, অবশ্যই যেহেতু ড্রোন নেবেন, আপনারা একটু ভালো মানের দিকে খেয়াল রাখবেন। সেক্ষেত্রে আপনি 4K বা 5K রেজুলেশনটা পাবেন। 2K রেজুলেশনে আপনি কাজ করতে পারেন, কিন্তু যদি আপনারা 4Kটা নেন সেক্ষেত্রে আপনাদের ভিডিওগ্রাফির ক্ষেত্রে ভালো হয়। যেমন এইগুলো আপনার বাংলাদেশি মূল্যে 老板，这个多少钱？
980。
你来这个。
980。
980, এটা বাংলাদেশি টাকায় প্রায় 15,000 টাকার মতো হবে এটা।
1980。
আর এটার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 35,000 টাকার উপরে। এটা 4K resolution, HD quality.
大的。
এটার মান অনেক ভালো এটার থেকে। আপনারা যদি এটা নেন, এটাও নিতে পারেন, এটা 4K রেজুলেশনে আছে। এছাড়া যদি আপনার কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে চান তাদের কাছ থেকে, আপনার সেই কাস্টমাইজের যদি আপনারা তাদেরকে বলেন যে আমাকে এইভাবে কাস্টমাইজ করে দিতে হবে, তারা কিন্তু আপনাকে ঠিক সেইভাবেই কাস্টমাইজ করে দিবে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ড্রোন আছে, ছোট বড় সব ধরনের ড্রোনই এখানে আপনারা পাবেন। তারা এখান থেকে ডোর টু ডোর সার্ভিস আপনাদেরকে দিয়ে থাকবে। আপনি যদি চান এখান থেকে সরাসরি আপনার নিজের ঠিকানায় নিতে, তারা আপনাকে নিজের ঠিকানায় প্রোভাইড করবে। তাছাড়া যদি আপনি কারো মাধ্যমে নিতে চান, এখান থেকে কিনে আপনাদেরকে সেখানেই পাঠিয়ে দিবে। তো যারা কম বাজেটে ভালো ড্রোন চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যদি আপনার প্রয়োজন হয় যে এই দোকানের নাম্বারগুলো আপনাদের প্রয়োজন হয়, আমরা আপনাদেরকে সেই দোকানের নাম্বারগুলো অবশ্যই দিয়ে দিব। যদি ড্রোন কারো কম মূল্যে প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সবচেয়ে কম মূল্যে দেওয়ার জন্য। আপনাদেরকে ধন্যবাদ সবাইকে।